ইসলামে ঈদ বলতে কি বোঝায়, দ্বিতীয় নাম্বার আলোচনা আমি ভাগে ভাগে পাটে পাটে আলোচনা করব, খুব মনোযোগ দিয়ে খেয়াল করা লাগবে। দ্বিতীয় নাম্বার আলোচনা, ইসলামে ঈদ বলতে কি বোঝায়, এই ব্যাপারে আমি তিনটি বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করব। এক নাম্বার বর্ণনা হইল হযরত আবু দাউদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু তার স্বীয় গ্রন্থ সুনান আবি দাউদের মধ্যে এক হাজার একশত চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে এনেছেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قدم رسول الله صلى الله عليه وسلم المدينة। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনায় আগমন করলেন। মদিনায় আগমন করার পর সেখানে গিয়ে দেখতে পেলেন ওয়ালাহুম ইয়াওমানি ইয়ালআবুনা ফীহিমা, মদিনাবাসীরা সকলেই নির্দিষ্ট দুটি দিনে খেলাধুলা করছে, আনন্দ উল্লাস করছে, নানান ধরনের আনন্দ উল্লাস করছে। فقال رسول الله صلى الله عليه وسلم ما هذا اليومان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই নির্দিষ্ট দুটি দিন কিসের, কেন তোমরা খেলাধুলা করছো? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে তারা বলল, ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা ওয়া তাতমাইন্না কুলুবুনা। তারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে বলল, আমরা আইয়ামে জাহিলিয়াতের যুগে এই নির্দিষ্ট দুটি দিনে খেলাধুলা করতাম। فقال رسول الله صلى الله عليه وسلم إن الله قد أبدلكم بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এরে সমস্ত উম্মত, তোমরা শুনে নাও, আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তোমরা এই ঘোষণা শুনে নাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই নির্দিষ্ট দুটি দিনের পরিবর্তে এর চাইতে উত্তম দুটি দিন নির্ধারণ করেছে। সেই দুটি দিন হলো, এক নাম্বার হলো ঈদুল আযহা, দুই নাম্বার হলো ইয়াউমুল ফিতর। অর্থাৎ এক নাম্বার হলো ঈদুল আযহা কুরবানির ঈদ, দুই নাম্বার হলো ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদ। আমরা ত্রিশটা রোজা রাখার পর যে ঈদ পালন করি সেই ঈদকে বলা হয় ঈদুল ফিতর।
এই হাদিসে এই হাদিসের মধ্যে আমরা এটা শুনলাম, বুঝতে পারলাম, জেনে নিতে পারলাম হাদিসে পাকের মধ্যে ঈদ বলতে দুটি ঈদ বোঝানো হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে দেখলেন তারা নির্দিষ্ট দুটি দিনে খেলাধুলা করছে এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন এই নির্দিষ্ট দুটি দিন কিসের? জবাবে তারা বলল, আমরা আইয়ামে জাহেলিয়াতের যুগে নির্দিষ্ট দুটি দিনে খেলাধুলা করতাম, এই জন্য আমরা আজকে খেলাধুলা করছি। তাদের কথার জবাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্দিষ্ট দুটি দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দিয়েছেন। সেই দুটি দিনের মধ্যে এক নাম্বার দিন হলো ঈদুল আযহা, দুই নাম্বার হলো ঈদুল ফিতর। আমরা প্রথম নাম্বার আলোচনা শুনলাম, প্রথম বর্ণনা শুনলাম। দ্বিতীয় নাম্বার বর্ণনা বুখারী শরীফের নয়শত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে এনেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহু তাআলা আনহু হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর ইউসাল্লুনা আল-ঈদাইন ক্বাবলা আল-খুতবা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার পূর্বে দুই ঈদের নামাজ আদায় করেছেন। তাহলে এখন আমার আপনাদের কাছে প্রশ্ন, খুতবার পূর্বে যে যে নামাজ আদায় করা হয় সেই নামাজকে কি বলা হয়? খুতবার পূর্বে, খুতবার পরে যে নামাজ আদায় করা হয় সেই নামাজকে ক্বাবলাল খুতবা, খুতবার পূর্বে যে নামাজ আদায় করা হয় সেই নামাজকে কি বলা হয়? ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। আমরা নামাজ আদায় করার পরে আমরা খুতবা দান করে থাকি। এই জন্য ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা একসঙ্গে একাধিকবার নামাজ আদায় করেছেন। খুতবার পূর্বে উভয় ঈদের নামাজ আদায় করেছেন। ইসাল্লুনাল ঈদাইনি ক্বাবলাল খুতবা। এই হাদিসে পাকের মধ্যেও বলা হয়েছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের দ্বারা এবং তার হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম ইসলামে ঈদ বলতে দুইটি ঈদ। এক নম্বর হলো ঈদুল আযহা, দুই নম্বর হলো ঈদুল ফিতর। তৃতীয় নাম্বার বর্ণনা হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রা মাররাতিন ওয়ালা মাররাতাইন ঈদাইনি বিগাইরি আযানিন ওয়ালা ইকামাতিন। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, আমরা বারংবার আমি স্বয়ং জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একাধিকবার ঈদের নামাজ আদায় করেছি। সেই ঈদের নামাজ হলো উভয় ঈদের নামাজ, যে নামাজের মধ্যে আযান নাই, ইকামত নাই। এই হাদিসে পাকের মধ্যে বিগাইরি আযান ওয়ালা ইকামাতিন, এমন নামাজ আমি আদায় করেছি যে নামাজের মধ্যে আযানও নাই, ইকামতও নাই। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তিনটি বর্ণনার দ্বারা আমরা বুঝতে পারলাম বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা প্রমাণিত এবং তার হাদিসের দ্বারা প্রমাণিত যে ইসলামে ঈদ বলতে দুটি ঈদ বোঝায়, তৃতীয় নাম্বার কোনো ঈদ নাই। কিন্তু আমাদের মধ্যকার এক শ্রেণীর লোক তারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে, বিভিন্ন ধরনের উৎসব আনন্দ উল্লাস করে থাকে। এটা ইসলামের নামে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এটা একটি বানোয়াট, একটি মিথ্যা কাহিনী। যে আমলগুলোর কারণে আমাদের সমাজের মধ্যে বিদআত সৃষ্টি বিদআত সৃষ্টি হচ্ছে, বিদআত প্রতিটা ঘরেতে ঘরেতে ছড়িয়ে পড়ছে। তাহলে আজকে থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম ইসলামে ঈদ বলতে দুইটি ঈদ, তৃতীয় নাম্বার কোনো ঈদ নাই। এখন তাহলে আসুন তৃতীয় নাম্বার আলোচনা।